শাকিব খানের বাবা এই ভুলটা করেছিল।
অসাধারণ একটা সিনেমা, অসাধারণ। প্রিয়তমাকে একশো গুণ ছাড়িয়ে গেছে, একদম ছাড়িয়ে গেছে।
আমার থেকেও বেটার হইছে রাজকুমার।
মানে কি বলবো, আমাদের খান সাহেবকে নিয়ে, আমরা খান সাহেবকে নিয়ে প্রাউড ফিল করি যে আমাদের একজন মেগাস্টার আছে, তার দ্বারাই এগুলো সম্ভব।
সার্থক, আমার জীবন সার্থক।
বাবা মার ভুল বোঝাবুঝির মাঝে তাদের একটা বিচ্ছেদ ঘটে, কিন্তু এটা আসলে তাদের একটা ভুল বোঝাবুঝি ছিল। একটা ইসলামিক অনৈতিকতা বা অশিক্ষা থেকে শাকিব খানের বাবা এই ভুলটা করেছিল। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে শাকিব খানের বাবাও তার মাকে মনে মনে ফিল করেছিল এবং তার ভালোবাসাকে ভুলতে পারেনি। মানুষ যে তার ভালোবাসাকে ভুলতে পারে না, সন্তান যে তার মাকে ভুলতে পারে না, সন্তান যে তার বাবা মাকে একসাথে দেখতে চায়, এবং এই যে একটা বন্ডিং, বন্ডিংটা যে শাকিব খানের মৃত্যুর মাধ্যমে ফিরে আসলো না, এই কারণে অনেকেই শেষে খুব মর্মাহত হয়েছে।
সে মাকে কিভাবে ভালোবাসে, বাবা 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 মাকে দুঃখ দিয়েছে, সেটা সে তুলিয়া দর্শকের সামনে ধরছে, সেটাই সবচেয়ে খুব ভালো লাগছে। মা ছেলেকে পরে কাছে থেকে আয়া দেখতে পারলো না, চোখের পানি আইসা কান্না, আমাদের চোখের পানি আসছে, আইসা কানছি অনেকক্ষণ। ইনশাল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো, সুপার হিট ছবি, super super hit, super hit.
সেই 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 অনেক সুন্দর,
ভালো ভালো।
আমার কাছে শাকিব খানের অভিনয়টা বেশি ভালো লাগছে, কারণ ওনার মা মারা গেছে, লাস্টের সিনটা খুবই খারাপ। অনেক অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ, এটার জন্য একটু খারাপ লাগছে অনেক বেশি। লাস্টের সিনটা বেশি কষ্ট ছিল। কাহিনীটা হচ্ছে যে তার মা তার মার সাথে দেখা করতে পারলো না, ঠিকমতো দেখতে পারলো না, সেজন্য বলবো অবশ্যই সিনেমাটি দেখতে, কারণ এটা দেখার মতো একটা সিনেমা।
ফ্যামিলি সহকারে ছবিটা দেখতে পারবেন, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। ফ্যামিলি সহকারে ছবিটা দেখতে পারবেন।
ছবিটা মাকে নিয়ে করা হয়েছে মূলত।
বেশিরভাগ মানুষ গ্রামে চলে গেছে, তারপরও কিন্তু হল হলপূর্ণ মানুষ হইতাছে। আমার থেকেও বেটার হইছে রাজকুমার।
হ্যাঁ, ছবিটা দেশীয় ছবি অনুযায়ী, আমাদের দেশের কালচার অনুযায়ী, আমাদের বাংলাদেশের ছবিগুলো যে আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, ক্যারেক্টার, সিন, নায়ক, অভিনয়, এগুলো যে চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, আমরা এটা প্রিয়তমা দিয়ে দেখে আসতেছি। এখন বর্তমানে মানে যেটা হচ্ছে ভালো হচ্ছে, আশা করি এর চেয়েও ভালো হবে। ছবির মধ্যে এমন খুব একটা এমন কোনো কিছু ছিল না যেটা আমরা ফ্যামিলি সহকারে দেখতে পারবো না। আমার মনে হয় যাবে, কারণ এখন বাচ্চারাও অনেক বেশি ডিজিটাল হয়ে গেছে, তো এটা ফ্যামিলি সহকারে দেখার মতন ছবি।
অসাধারণ। হিমেল আশরাফকে স্যালুট জানাই যে আমাদের দেশে এরকম মাল্টি ট্যালেন্টেড পরিচালক আরও জন্ম হোক, আরও সিনেমা তৈরি হোক, আমাদের সুস্থ ধারার পারিবারিক সিনেমাগুলো এভাবে ফিরে আসুক এবং ধর্মীয় গ্রামিকগুলো সংস্কার হোক। আমাদের এই ধর্মের ফতুয়াগুলো যেন ভুল ফতুয়া দিয়ে আর কোনো নারীর জীবন, আর কোনো ছেলের মা হারা যেন না হয়, এরকম আমরা চাই। অসাধারণ একটা সিনেমা, অসাধারণ। প্রিয়তমাকে একশো গুণ ছাড়িয়ে গেছে, একদম ছাড়িয়ে গেছে। এই গানটা এই গানটা জাস্ট ঈদ উৎসবের গান, এই গানের সঙ্গে সিনেমার কোনো মিল নাই। গানটার এন্ট্রির পরে, গানের পরে এটা হলো একটা যুবকের খেয়াল খেয়ালি মনে একটা গান, সে আমেরিকা যাবে, তার স্বপ্ন তার মাকে খুঁজতে, মূলত তার মা আমেরিকায় থাকে, এই জায়গা থেকে সে গানটা গেয়েছে, কিন্তু মূলত কাহিনী শুরু হয় গানের পর থেকে।
আসুন রাজকুমার দেখুক সবাই।
আর বড় পর্দায় গানটা দেখতে কোনো সমস্যা হয়নি, অসাধারণ ভালো লেগেছে, অসাধারণ।
সবাই সবাইকে অনুরোধ করব আপনারা অবশ্যই রাজকুমার দেখতে আসুন। বিতর্কিত মন্তব্য যারা করছে আসলে তারা সিনেমা বুঝে না। ইভেন হিমেল আশরাফ সাহেব আমাদের যে শেষের যেই দৃশ্যটা পর্যন্ত আমাদেরকে হলে বসিয়ে রেখেছে, এবং এই ধরনের একটা দৃশ্য আমরা দেখতে পারবো এই প্রিয়তমার পরে আমরা আসলে আশাও করি না, আমরা প্রস্তুত ছিলাম না। তবে হিমেল আশরাফ ভাই আমাদের যেই দৃশ্য শেষে দেখালো, এটা আমরা দেখার পরে একদমই আপসেট। আমরা খুবই মানে মানে কি বলবো, আমাদের খান সাহেবকে নিয়ে, আমরা খান সাহেবকে নিয়ে প্রাউড ফিল করি যে আমাদের একজন মেগাস্টার আছে, তার দ্বারাই এগুলো সম্ভব। এজন্য খান সাহেবের প্রতি অনেক ভালোবাসা, অনেক শুভকামনা, রাজকুমারের প্রতি অনেক শুভকামনা, ভালোবাসা।
সার্থক, আমার জীবন সার্থক।